بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি।
ألف لام ميم. غلبت الروم
রোমকরা পরাজিত হয়েছে
في أدنى الأرض وهم من بعد غلبهم سيغلبون
কাছাকাছি অঞ্চলে, কিন্তু তারা তাদের এই পরাজয়ের পর শীঘ্রই বিজয়ী হবে
في بضع سنين. لله الأمر من قبل ومن بعد ويومئذ يفرح المؤمنون بنصر الله ينصر من يشاء وهو العزيز الرحيم.
কয়েক বছরের মধ্যেই। আগের ও পরের সব ফয়সালা আল্লাহরই, আর সেদিন মুমিনগণ খুশি হবে। আল্লাহর সাহায্যে তিনি যাকে ইচ্ছে সাহায্য করেন এবং তিনি প্রবল পরাক্রমশীল পরম দয়ালু।
وعد الله لا يخلف الله وعده ولكن أكثر الناس لا يعلمون.
এটা আল্লাহর এই প্রতিশ্রুতি, আল্লাহ তার প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না, কিন্তু অধিকাংশ লোক জানে না।
يعلمون ظاهرا من الحياة الدنيا وهم عن الآخرة هم غافلون.
তারা দুনিয়ার জীবনের বাহ্যিক সম্বন্ধে অবগত, আর তারা আখিরাত সম্বন্ধে গাফিল।
أولم يتفكروا في أنفسهم ما خلق الله السماوات والأرض وما بينهما إلا بالحق وأجل مسمى وإن كثيرا من الناس بلقاء ربهم لكافرون.
তারা কি নিজেদের অন্তরে ভেবে দেখে না আল্লাহ আসমানসমূহ, জমিন ও এ দুইয়ের মধ্যে সব কিছু সৃষ্টি করেছেন যথাযথভাবে এবং এক নির্দিষ্ট সময়ের জন্য, কিন্তু মানুষের মধ্যে অনেকেই তো তাদের রবের সাক্ষাতের ব্যাপারে কাফির।
أولم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم كانوا أشد منهم قوة وأثاروا الأرض وعمروها أكثر مما عمروها.
তারা কি জমিনে ভ্রমণ করে না, তাহলে তারা দেখত যে তাদের পূর্ববর্তীদের পরিণাম কিরূপ হয়েছিল। শক্তিতে তারা ছিল এদের চেয়ে প্রবল। তারা জমি চাষ করত, তারা সেটা আবাদ করত এদের আবাদ করার চেয়ে বেশি।
وجاءتهم رسلهم بالبينات فما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون.
আর তাদের কাছে এসেছিল তাদের রাসূলগণ স্পষ্ট প্রমাণাদি সহ। বস্তুত আল্লাহ এমন নন যে তাদের প্রতি জুলুম করবেন, কিন্তু তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছিল।
ثم كان عاقبة الذين أساءوا السوء أن كذبوا بآيات الله. ثم كان عاقبة الذين أساءوا السوء أن كذبوا بآيات الله وكانوا بها يستهزئون.
তারপর যারা মন্দ কাজ করেছিল তাদের পরিণাম হয়েছে মন্দ, কারণ তারা আল্লাহর আয়াতসমূহে মিথ্যারোপ করত এবং তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত।
الله يبدأ الخلق ثم يعيده ثم إليه ترجعون.
আল্লাহ সৃষ্টির সূচনা করেন, তারপর তিনি এর পুনরাবৃত্তি করেন, তারপর তোমাদেরকে তারই কাছে প্রত্যাবর্তন করানো হবে।
ويوم تقوم الساعة يبلس المجرمون.
আর যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন অপরাধীরা হতাশ হয়ে পড়বে।
ولم يكن لهم من شركائهم شفعاء ولم يكن لهم من شركائهم شفعاء وكانوا بشركائهم كافرين.
আর আল্লাহর সাথে শরীকৃত তাদের উপাস্যগুলো তাদের জন্য সুপারিশকারী হবে না এবং তারা তাদের শরীকৃত উপাস্যগুলোকে অস্বীকারী হবে।
ويوم تقوم الساعة يومئذ يتفرقون.
আর যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন তারা বিভক্ত হয়ে পড়বে।
فأما الذين آمنوا وعملوا الصالحات فهم في يحبرون.
অতএব যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তারা জান্নাতে খুশহালে থাকবে।
وأما الذين كفروا وكذبوا بآياتنا ولقاء الآخرة فأولئك في العذاب محضرون.
আর যারা কুফরি করেছে এবং আমাদের আয়াতসমূহ ও আখিরাতের সাক্ষাতের প্রতি মিথ্যারোপ করেছে, পরিণামে তাদেরকেই আযাবের মাঝে উপস্থিত রাখা হবে।
فسبحان الله حين تمسون وحين تصبحون وله الحمد في السماوات والأرض وعشيا وحين تظهرون.
কাজেই তোমরা আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো যখন তোমরা সন্ধ্যা করো এবং যখন তোমরা ভোর করো এবং বিকেলে, আর যখন তোমরা দুপুরে উপনীত হও। আর তারই জন্য সমস্ত প্রশংসা আসমানে ও জমিনে।
يخرج الحي من الميت ويخرج الميت من الحي ويحيي الأرض بعد موتها وكذلك تخرجون.
তিনি মৃত থেকে জীবিতকে বের করেন এবং তিনি বের করেন মৃতকে জীবিত থেকে, আর জমিনকে জীবিত করেন তার মৃত্যুর পর, এবং এভাবেই তোমাদের বের করে আনা হবে।
ومن آياته أن خلقكم من تراب ثم إذا أنتم بشر تنتشرون.
আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর এখন তোমরা মানুষ সর্বত্র ছড়িয়ে পড়ছ।
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সৃষ্টি করেছেন তোমাদের জোড়া, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং সৃজন করেছেন তোমাদের মধ্যে ভালোবাসা ও সহমর্মিতা। নিশ্চয় এতে বহু নিদর্শন রয়েছে সে সম্প্রদায়ের জন্য যারা চিন্তা করে।
ومن خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين.
আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আসমানসমূহ ও জমিনের সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য। এতে তো অবশ্যই বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য।
ومن آياته منامكم بالليل والنهار وابتغاؤكم من فضله إن في ذلك لآيات لقوم يسمعون.
আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে রাতে ও দিনে তোমাদের নিদ্রা এবং তোমাদের অন্বেষণ তার অনুগ্রহ হতে। নিশ্চয় এতে বহু নিদর্শন রয়েছে সে সম্প্রদায়ের জন্য যারা শুনে।
ومن آياته يريكم البرق خوفا وطمعا وينزل من السماء ماء فيحيي به الأرض بعد موتها إن في ذلك لآيات لقوم يعقلون.
আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তিনি তোমাদেরকে প্রদর্শন করান বিদ্যুৎ, ভয় ও আশার সঞ্চারক রূপে এবং আসমান থেকে পানি নাজিল করেন, অতঃপর তা দিয়ে জমিনকে পুনরুজ্জীবিত করেন সেটার মৃত্যুর পর। নিশ্চয় এতে বহু নিদর্শন রয়েছে এমন সম্প্রদায়ের জন্য যারা অনুধাবন করে।
ومن آياته أن تقوم السماء والأرض بأمره ثم إذا دعاكم دعوة من الأرض إذا أنتم تخرجون.
আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তারই আদেশে আসমান ও জমিনের স্থিতি থাকে। তারপর আল্লাহ যখন তোমাদেরকে জমিন থেকে ওঠার জন্য একবার ডাকবেন তখনই তোমরা বেরিয়ে আসবে।
وله من في السماوات والأرض كل له قانتون.
আর আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে তা তারই, সব কিছু তারই অনুগত।
وهو الذي يبدأ الخلق ثم يعيده وهو أهون عليه وله المثل الأعلى في السماوات والأرض وهو العزيز الحكيم.
আর তিনি যিনি সৃষ্টিকে শুরুতে অস্তিত্বে আনয়ন করেন, তারপর তিনি সেটা পুনরাবৃত্তি করবেন, আর এটা তার জন্য অতি সহজ। আসমানসমূহ ও জমিনে সর্বোচ্চ গুণাবলী তারই, এবং তিনি পরাক্রমশালী হিকমতওয়ালা।
ضرب لكم مثلا من أنفسكم هل لكم مما ملكت أيمانكم من شركاء فيما رزقناكم فأنتم فيه سواء تخافونهم كخيفتكم أنفسكم كذلك نفصل الآيات لقوم يعقلون.
আল্লাহ তোমাদের জন্য তোমাদের নিজেদের মধ্যে একটি দৃষ্টান্ত পেশ করেছেন। তোমাদেরকে আমরা যে রিজিক দিয়েছি তোমাদের অধিকারভুক্ত দাস দাসীদের কেউ কি তাতে অংশীদার? ফলে তোমরা কি এ ব্যাপারে সমান? তোমরা কি তাদেরকে সেরূপ ভয় করো যেরূপ তোমরা পরস্পর পরস্পরকে ভয় করো? এভাবেই আমরা নিদর্শনাবলী বিস্তারিত বর্ণনা করি সে সম্প্রদায়ের জন্য যারা অনুধাবন করে।
بل اتبع الذين ظلموا أهواءهم بغير علم فمن يهدي من أضل الله وما لهم من ناصرين.
বরং জালিমরা অজ্ঞতাবশত তাদের খেয়াল খুশির অনুসরণ করে। কাজেই আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন কে তাকে হেদায়েত দান করবে? আর তাদের কোনো সাহায্যকারী নেই।
فأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون.
কাজেই আপনি একানিষ্ঠ হয়ে নিজ চেহারাকে দিনে প্রতিষ্ঠিত রাখুন। আল্লাহর ফিতরাত, স্বাভাবিক রীতি বা দিন ইসলাম, যার উপর চলার যোগ্য করে তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই, এটাই প্রতিষ্ঠিত দিন, কিন্তু অধিকাংশ মানুষ জানে না।